আমরা এই ভিডিওতে যা করতে যাচ্ছি, চুপচাপ ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা চুরি করব,
এটাকে পোড়ায় খাবো। মেইন কথা লবণের ব্যবস্থা হবে না। তো যাই হোক, এখন চলেন, আমাদের পাশে হচ্ছে ভুট্টা লাগানো আছে, ক্ষেত না আর কি, দেখি কেউ হয়তো লাগিয়েছে, চলে যাবে। ক্ষেত না আর কি, লাগানো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটাই
গরম মাস পানি কেন? এটাই মনে হয় বড় আছে।
একটাই নাও।
না না না, এটাই এটাই
কেউ দেখতাছ না, চুপচাপ। আল্লাহ মাফ করে দিও আল্লাহ।
কথা আসতেছে তো,
চলে আসবো। এই যে গাইস আমাদের ভুট্টা দেখেন guys, কি পরিমাণ ভুট্টা। তোরে এদিক
ওর বুকের মধ্যে লুকিয়ে রেখেছে স্নেহ দিয়ে।
ও শিট, ভুট্টা, এই ভুট্টার ভিতরে কিন্তু ঠেঙ্গা থাকে।
গালা এই চুলকাবা লাগছে
মনু।
না সব।
So guys, let's
Just looking like a fool.
এটা পুরো পোক্ত,
একবারে পারফেক্ট।
আমি বুঝেই হে বুঝলাম না, করলাম না ধরেই এটা পুরো একটা পোক্ত
অস্থির। পুরো খালি তো কি মজা হইব। দোকানে এটি কত করে বেচে? 30 বা 40 টাকা করে বেচে।
একবারে পারফেক্ট। এই তো গাইস, এই যে আগুন জ্বালানোর প্রস্তুতি চলতেছে। তো গাইস আমরা এখন এই যে শুকনা কাঠ কয়লা খুঁজতে বেরোইছি, তো এগুলা দিয়ে পোড়াবো, পোড়ায় খাবো। সো চলুন দেখি কি কি।
তো গাইস অনেক কষ্টে কিছু কাঠ কয়লা জোগাড় করে আমরা এখন আগুন জ্বালানোর প্রস্তুতি করতেছি। তারপরে ভুট্টাকে আমরা পোড়াবো, পোড়ায় সবাই মিলে খাবো। তো যেহেতু আমাদের এইভাবে আগুন ধরানোর এক্সপিরিয়েন্স আগে থেকে ছিল না, যার কারণে একটু কষ্ট হচ্ছিল। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছিল হচ্ছে গরমের ভিতরে, তো তাপটা আরো বেশি লাগে, তো তখন প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, ফাইনালি আগুন ধরাইতে সক্ষম হই আমরা বহু কষ্টে। তো এখন পোড়া দেওয়ার পালা, কারণ অনেক কষ্টে আগুন জ্বালাইছি, তারপর আগুন আমাদের নিয়ন্ত্রণে আসতেছে না কোনোভাবেই। তারপরও এখন পোড়া দিব।
এই যে শেফ রান্না নিয়ে ব্যস্ত। তো তোমার এক্সপিরিয়েন্স কেমন, রান্না করতে কেমন লাগতেছে?
অনেক গরম, হাতের তাপ লাগতাছে একটু কি জানি।
তো গাইস আমাদের হয়ে গেছে অলরেডি রান্না বাড়া। তো আমাদের শেফ এখন টেস্ট করবে। এদিক গোর এক্সপ্রেশন কেমন? মিষ্টি।
লবণ লাগবো।
গরম না?
আগে খাই ফেললো সব। খাও খাও,
চুপ কর।
আগে টেস্ট বুঝতে তুই কয়টা খাইলি দেখ গুড়া, ও টেস্ট বুঝতে কয়টা।
সেই মজা। এমনি কামড় দেয় আলা। একটা একটা দে।
এটা পিছিয়ে।
না এমনি
আচ্ছা দে না, আর কামড় দেবো না, কামড় দেবো না, কামড় দেবো না।
কামড় দিবি না, আমরা খাবো না।
এই যে ক্যামেরাম্যান আছে কিন্তু এখন বেশি কারাকারি করলে যা হয়।
এখন তোরা তোরা ঘুরতে হালাত মুসা দে, মুসা দে, মুসা দে, তাহলে হবে।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
পাঞ্জাবি দে, মুসা দে।
পাছায় মুছ
গরম ব্যাটা ঠিকই বোঝা যায়। তুই কামড় দেস, কামড়া খাবো না।
দে দে, যারা দেহিও কামড় দে।
নাইস।
খারাপ
বাইক আছে
দেখ,
কামড়টা দিয়েই ছাড়লো।
যাকে পেয়েছি।
কেমন
খারাপ লাগে ওই সে মেয়ে, আমরাও তো খাবো।
আমরা 3-4 জন বসে আছি।
খায় বলো, কেমন লাগে?
নাইস।
কষ্ট করে পোড়াইলাম এতক্ষণ আমরা।
আমরা কি বেটা, আমি পুরাইছি হাতে তাপ তাপ লাগছে। ইবানের বাচ্চা
ও এখন যে কয়টা কামড়, ওই তো সব খাইলো, ঈশান কিন্তু খাই নাই।
খাস নাই?
কোন ক্ষেতের ভুট্টা এগুলা?
হ্যাঁ সো গাইস, এই যে ভুট্টা এখন
বাগানে
আসলে
দেখবো খাই টেস্ট।
খাবেন? যান সেটা নিয়ে আসেন।
তা নিয়ে আয় পোড়াই দে, আমার মজা লাগে।
এটা একটা কারেক্ট সময়ের ভুট্টা।
আর একটু পুরানো লাগবে।
আর একটু পুরো মুখ কেমনে কোন তাপে চোটে বাঁচা যায় না।
পিছে আগুন।
লবণ নাই খালি, কিন্তু অস্থির হয়েছে, অস্থির হয়েছে।
লবণটা আনলেই হইতো।
আমি ভাবতে পারি না যে ভাই পুরো ভালো হবে।
চারটে ভুট্টা সুজা নিয়ে আসলো, বাসায় বাসায়
খাবে
হাতে পোড়াবো।
অসাধারণ। আমরা খাইছি এখন, অনেক মজা, অনেক টেস্ট।
সেই
ইবান কই
সেই টেস্ট, সেই টেস্ট, এত টেস্ট কে?
ইভান জাগা
খাই, কেমন লাগছে?
সেই মিষ্টি মিষ্টি পোড়া পোড়া।
সেই মানে সাধারণত যেভাবে থাকে দোকানে যা বিক্রি করে সেরকম সেম।
সেম না? অসাধারণ। তুমি একাই হাঁটা করতেছো কেন? ভুট্টা এরকম কামড় দেওয়া খাওয়ার মজাই আলাদা।
আরেকটা দাও।
তো গাইস,
ব্রাশ করস তো সকালে, তাইলেই হবে, আর কিছু লাগবে না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক বাটনে লাইক দিয়ে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। আর হ্যাঁ, আমাদের মতো এরকম চুরি কেউ করবেন না। তো
ভালো না, ভালো না, ভালো ছেলে আমরা ভালো ছেলে,
করলেও মরার জন্য করবেন, পেশা বানাবেন না, পেশা
হ্যাঁ,
আমরা ভালো ছেলে, এই জন্য আমরা চুরি করি।
চুরি করি। হ্যাঁ,
পেশা বানাবেন না এটা, কিন্তু করবেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক বাটনে লাইক দিয়ে দিন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন।
আসলে মজা হয়েছে সত্যি।
কিরা করছে দেখতো না?
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।